পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণের বার্তা, অরণ্যের আদলে তৈরি কালীপুজোর মণ্ডপ। রাজ্যের বিভিন্ন জেলার সাথে নদিয়া জেলার রানাঘাট পুলিশ জেলার অধীনে রানাঘাট রামনগর নবজাগরণ সংঘ লাইব্রেরি কালীমাতা পূজা কমিটির সদস্যরা মেতে উঠেছে দীপাবলি বা শ্যামা পুজোয়। এদিন দেখা গেল রানাঘাট নবজাগরণ সংঘর পুজো মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে ছোট্ট একটি অরণ্যের আদলে। তাই গ্রামের মধ্যে ছোট এক টুকরো অরণ্য দেখতে ভিড় করেছেন দর্শনার্থীরা। জানা যাচ্ছে সারা পৃথিবী জুড়ে বাড়তে থাকা উষ্ণতার প্রধান কারণ হচ্ছে যথেচ্ছভাবে বিভিন্ন জায়গায় গাছ কাটা হচ্ছে, তার জেরে কমে যাচ্ছে অরণ্য সংখ্যা। আর সেই গ্লোবাল ওয়ার্মিংয়ের থেকে বাঁচতে মানুষের কাছে বৃক্ষরোপণের বার্তা দিতে এবার নিজেদের পুজো মণ্ডপকে ছোট অরণ্যের রূপ দিয়েছেন রানাঘাট রামনগর নবজাগরণ সংঘ লাইব্রেরি কালী পূজা কমিটি। গ্রামের মধ্যে ছোট্ট একটি অরণ্য দেখতে ভিড় জমাচ্ছেন প্রচুর সংখ্যক দর্শনার্থীরা। রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরির কালী পূজা এই বছর বাহান্নতম বর্ষে পদার্পণ করেছে। পুজো উদ্যোক্তারা দাবি করেন যে হারে বৃক্ষ নিধন হচ্ছে তাতে নতুন প্রজন্ম অরণ্য সেখানে নানান ধরনের পাখি ইত্যাদি দেখা থেকে বঞ্চিত হচ্ছে। আর সেই কারণেই ছোটদের কথা মাথায় রেখেও মানুষকে বৃক্ষরোপণের জন্য উৎসাহিত করতে বিভিন্ন ধরনের গাছ দিয়ে ছোট্ট অরণ্যর আদলে মণ্ডপ তৈরি করা হয়েছে।
নদিয়ার রানাঘাটের রামনগর নবজাগরণ সংঘ লাইব্রেরি বাহান্নতম বর্ষে এবছর আমাদের একটু বিকল্প ভাবনায় আমরা করেছি। সবুজায়নের ওপর মূলত আমরা জোর দেওয়ার চেষ্টা করেছি। মূলত এই বছর পুরো থিমটা এবং আমাদের যেই মণ্ডপ, সেই মণ্ডপটা জঙ্গল রাজ, অর্থাৎ কোনো গুন্ডা রাজ নয়, এখানে জঙ্গল রাজ বলতে লোকালয়ের ভেতর এক টুকরো জঙ্গল সবুজায়ন এবং তার মধ্যে কিছু আর্টিফিশিয়ালি পশু পাখি এবং কিছু আর্টিফিশিয়ালি গাছ এবং কিছু প্রকৃতপক্ষে সবুজ গাছ দিয়ে আমরা আজকের যেই মণ্ডপ, সেই মণ্ডপ ফুটিয়ে তুলে মূলত বার্তা দেওয়ার চেষ্টা করেছি মানুষ যাতে সবুজের প্রতি আরও আকৃষ্ট হয় এবং তার জন্য পৃথিবীর অক্সিজেন এবং পৃথিবীর ভারসাম্য যাতে আরও ভালোভাবে বজায় থাকে, এটাই আমাদের মূল বার্তা।
কীরকম বাজেট আপনাদের পুজো?
এবছর আমাদের প্রায় আড়াই লাখ টাকার মতো গিয়ে পুরো প্যান্ডেল থেকে পুজো শুরু করে লাইট সজ্জা দিয়ে পুরো বাজেট এইরকমই গিয়ে দাঁড়াতে পারে।
পুজো উপলক্ষে কোনো বিশেষ অনুষ্ঠান বা কিছু?
হ্যাঁ, পুজো উপলক্ষে আমাদের একটা ভাবনা চিন্তায় রাখা হয়েছে, আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই। যেহেতু এবছর আমরা যেটা একটা বিকল্প ভাবনার মধ্যে এখনও পর্যন্ত স্থির রয়েছে, সেটা হলো আমরা বোনেদের পাড়ার যে সমস্ত বোন বৌদি রয়েছে তাদের আমরা ভাইয়েরা ফোঁটা দেবো। কারণ সারা ভারতবর্ষ জুড়ে নারী ধর্ষণ এবং নারী নির্যাতন যেহেতু বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা বোন এবং ভাইদের এলাকা ভিত্তিক আমরা নিরাপত্তার দায়িত্ব নেওয়ার জন্য আমরা মূলত এবছর বোন ফোঁটার একটা বিশেষ উদ্যোগ নিয়েছি ভাইফোঁটার দিন।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।